প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা চলে আসলাম অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অভিজ্ঞতার সেশন তিন এর ভুল তথ্য যাচাইয়ে প্রযুক্তির ব্যবহার নিয়ে। চলো তার পূর্বে আমরা জেনে নেই কিভাবে ভুল তথ্যগুলো ছড়ানো হয়। কয়েকভাবে ভুল তথ্য ছড়ানো যায়, তার মধ্যে ছবির ক্যাপশন বা শিরোনাম পরিবর্তন করে, ছবির তারিখ পরিবর্তন করে দিয়ে, ছবি ক্রেতার কোনো লেখা, সাইনবোর্ড, ঠিকানা এগুলো ছবি সম্পাদনের মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিবর্তন করে কিছু লিখে দিয়ে, ছবির ভেতরে কোনো ব্যক্তির ছবির মুখ মুখের জায়গায় অন্য একজনের মুখের ছবি বসিয়ে, এভাবে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য উপস্থাপন করা হয়। চলো আমরা এখন ভুল তথ্য কীভাবে যাচাই করব তা নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা গুগলে যাব। গুগল থেকে গুগল সার্চ বারে ক্লিক করব। গুগল সার্চ বারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এর মধ্যে ওই কর্নারে আমরা ইমেজ আইকনে ক্লিক, এখানে আমাদের মোবাইল অথবা কম্পিউটারে থাকা ইমেজগুলো দেখাবে। এখান থেকে আমরা যে ছবিটি চেক করতে চাই এটা ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে আমাদের এর সম্পর্কিত ছবিগুলো এসে পড়েছে। এই ছবিগুলো থেকে আমরা তার তারিখ ও সময় দেখে এটা নিশ্চিত হতে পারি কোনটা প্রথম ছবি। যেমন এখানে দেওয়া আছে দুই হাজার চব্বিশ সালে সেরা ওয়াজ। এখন আমি দেখি যে অন্য কোনো দেখাচ্ছে কিনা। আমার মোবাইলে থাকা আমার একটা ছবি এখানে আপলোড করে দেখি। তো ছবিতে ক্লিক করলাম, আপলোড করলাম। তো দেখো নিচে দেখাচ্ছে no result for this image, কারণ এই ইমেজটা আগে কখনো ফেসবুকে, ইউটিউব বা কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হয় নাই, এই জন্য এটার কোনো রেজাল্ট নেই। আবার যদি অন্য একটা ছবি নিয়ে আমরা দেখি, ক্লিক করে দেখি, এই যে ছবিটাতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখো নিচে অনেকগুলো ছবি, এর সম্পর্কিত অনেকগুলো ছবি দেখাচ্ছে। আবার আমরা একটু ট্রাই করি যে আগের ছবিটা, যেমন মুফতি মুফতি আমির হামজার ছবিটা ক্লিক করে দেখি। এটাতে ক্লিক করলাম, দেখো নিচে আগের মতো সবগুলো দেখাচ্ছে। তো আমরা বুঝতে পারলাম যে যে ছবিটা অনলাইনে আপলোড আছে, যে প্রথম আপলোড হয়েছে, সব কিছু এটা সম্পর্কে আমরা অনলাইন থেকে জানতে পারি। এভাবে আমরা একটা ছবি অথবা ইমেজের সত্যতা যাচাই করব, কোনটি প্রথম তা বুঝতে পারব। ধন্যবাদ সকলকে।